তো এখন আপনাদের একটা অদ্ভুত গরু দেখাবো, অনেক সুন্দর একটা গরু, ডিজাইনের গরু। তো দেখতে পাচ্ছেন এই গরুটা আলাদা রয়েছে। ও কাকা আসসালামু আলাইকুম। সালাম দিলাম। কাকা গরু নিয়েছেন?
হ্যাঁ, এটা 210।
এটা নিয়েছেন, এটা দাম চাচ্ছেন কত? 2,10,000। না, 2,10,000 টাকা চাচ্ছে। তো এই গরুটা কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
দেখি কত হয়।
না মানে আপনার আইডিয়া কত বলেন, এত হলে ছেড়ে দেবো, একটা আইডিয়া আছে না? বলেন কত হলে ছেড়ে দিবেন?
ঠিক নাই, এখন তো বলা যেতেছে না।
হ্যাঁ এখন বলা যাইতেছে না। তো পাশে আরো গরু আছে, একটা সুন্দর গরু, ডিজাইনের গরু। তো দেখতে পাচ্ছেন গরুটা অনেক সুন্দর। তো পাশে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর I love you, গরুর গায়ে লেখা আছে I love you, অনেক সুন্দর গরু দেখছেন, অনেক ডিজাইনের একটা গরু। ও কাকা এই গরু কার? আপনার সামনে জানাল্লা। তো এই গরুর দাম চাচ্ছেন কত?
300।
300, 3 লাখ না? মানে আপনার আইডিয়া হলে কত হলে ছেড়ে দিবেন?
পরে আপনারা কর আগে
আমরা প্রচার করতেছি, কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ
250, 275।
2,70,000, 2,70,000 হলে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, আর ডিজাইনের কালার গরু তো অনেক সুন্দর। তো পাশে আরো গরু আছে, আপনাদের দেখাচ্ছি, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, গরু কার আপনার? কত দাম চাচ্ছেন? 2 লাখ। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
কিছু কম হলে ছেড়ে দেব।
মানে আইডিয়া একটু বলেন যে এত হলে ছেড়ে দেবো।
আইডিয়া আপনার খরচ তো অনেক বেশি, বুঝছেন?
হ্যাঁ, কত হলে ছেড়ে দিবেন?
90।
90। তো 90 হলে ছেড়ে দিব, 1,90,000। তো 1,90,000 হলে ছেড়ে দিব। অনেক সুন্দর একটা গরু দেখতেই পাচ্ছেন। আর পাশের গরুটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। তো আরো আছে গরু চান্দাইকোনা বিশাল হাট। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন।